মাশাআল্লাহ সুন্দর। এটা তো কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এটা থাকছে ওয়াও, এটাও কিন্তু খুব দারুণ, এটা নতুন আসছে। ওয়াও, এটার কাপড়টাও কিন্তু এক কালারের কম্বিনেশন, খুবই দারুণ।
এটার সাথে
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি শ্রাবন্তী ফ্যাশনের। এখান থেকে তোমাদের থাই জর্জেটের খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও রয়েছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এই ডিজাইন, এগুলো সব ঈদের পরের কালেকশন।
আচ্ছা, ফার্স্টে আমরা
হ্যাঁ, নতুন কালেকশন।
এটা তো থ্রি পিস, তাই না?
হ্যাঁ, থ্রি পিস।
ফার্স্টে আমরা থ্রি পিস দিয়ে শুরু করবো। এটা দেখো, উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে পাকিস্তানি থাই জর্জেটের মধ্যে। আর এটা দেখো, স্লিভসটাতে এত সুন্দর করে টার্সেল করা থাকবে, আর কাপড়টা একদমই তুলার মতো নরম ভার্স। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেকের পশনে খুব সুন্দর একটা টার্সেল করা থাকবে। ব্যাক পশনটা দেখিয়ে দেবো এটার।
ব্যাক পোর্শন আপনি
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু খুব দারুণ একটা প্রিন্ট করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
আমাদের পাজামাগুলো 40-42 থাকবে।
ওয়াও, এটা দেখো এত বেশি দারুণ হয়েছে। এটা প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা ভিউয়ার্স।
এগুলো একটু কোয়ালিটি ভালো।
এগুলা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে, মার্কেটের সেরা কোয়ালিটির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ভাইদের শপে।
এটা ওড়নাটা দেখেন কত বড় ওড়না।
শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একদম বড় সাইজের ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা থাকছে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। এটা তো কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ,
সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে।
এটার সাথে সেম ওড়না থাকবে। আর আমাদের পাজামাগুলো খুব সুন্দর, হ্যাঁ, সবাই পরতে পারবে।
হিউজ ঘের, এই যে দেখো হিউজ ঘের, আর লং থাকবে কিন্তু 40 থেকে 42-এর মধ্যে।
42 পাজামা থাকবে।
অনেকের কমপ্লেন ছিল যে 38 কেন লং হয়, তো তোমাদের জন্য কিন্তু ভাইরা নিয়ে আসছে 40 থেকে 42 পর্যন্ত লং থাকবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
1450। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইসটা কম থাকবে।
আর যে কোনো 6 পিস নিলে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে পার্পেল টাইপ কালারের মধ্যে,
সাথে সেম পাজামা, সেম ওড়না।
সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার? পাঁচটা।
হ্যাঁ, 5টা কালার।
একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানকার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
সেম ওড়না, পাজামা।
যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট নিয়ে নেবে। দেখো ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, চাইলে কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে।
আমরা হচ্ছে পাকিস্তানি স্পেয়ার। হ্যাঁ, খুব সুন্দর, এগুলো একদম অরিজিনাল কাপড় থাকবে।
ওকে, নেক্সট একা থাকছে ওয়াও, এটাও কিন্তু খুব দারুণ একটা কালেকশন, আর এখন একদমই রানিং কালেকশন। এটা ব্যাক পোর্শনও সেম প্রিন্টটাই পাবে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
38 থেকে 46,
এটারও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
46। এই যে পাজামাটা
কাপড় কোয়ালিটি অনেক ভালো, মানে কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে।
এটার সাথে ওড়না থাকবে বড়,
ওনাটা খুলে দেখান ভাই এটা। সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের বড় সাইজের একটা ওড়না পাচ্ছ, একদম বিশাল সাইজের ওড়না। এটা যে অরিজিনাল, এটা দোপাট্টা দেখলেই তোমরা বুঝতে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
অনেকটা কালো এই একটা কালার,
একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে,
এটার সাথে সেম পাজামা থাকবে, সেম ওড়না।
দোপাট্টা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার মধ্যে তিনটা কালার, হ্যাঁ এটা কালার তিনটা।
এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, আর এই কালারটা ভিউয়ার্স খুবই সফট একটা কালার আর সুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
1450।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো আরেকটা ডিজাইন তাই না?
হ্যাঁ, এটা প্রিন্টটা চেঞ্জ।
আচ্ছা, নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই দারুণ একটা প্রিন্ট। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন। এটা থাকছে ব্যাক সাইডটা, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46।
হ্যাঁ, এটা পাজামা
এটা থাকছে পায়জামাটা, এটা লং কত হবে?
40-42 পাজামা, আমাদের সব পাজামা 40-42।
40-42। ওকে,
এটা ওড়নাটাও সুন্দর আছে।
ওয়াও, এটার দোপাট্টাটা দেখো, যেমনি লম্বা তেমনি কিন্তু চওড়া। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার মধ্যে কালো আছে,
এই একটা থাকছে, যার যত পিস লাগবে নিয়ে নেবে।
এটার সাথে পাজামা সেম সেম।
যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছে তারাও ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একটা থাকছে স্কাই টাইপ কালারের মধ্যে,
এটার মধ্যে একটা সেম প্রাইস, হ্যাঁ 1450।
1450 টাকা প্রাইস।
তো আরেকটা প্রিন্ট আছে, এটা একদম নতুন আসছে,
নেক্সট একটা থাকছে সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে। এটা থাকছে ব্যাক সাইডটা সম্পূর্ণ নতুন, একটু শর্ট প্যাটার্ন তাই না ভাই?
সেম প্রিন্ট। হ্যাঁ, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে।
এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এটার সাথেও না, এটা থ্রি পিস, থ্রি পিস।
টু পিসের কালেকশন এটা। আচ্ছা, ওয়াও, এটার প্যান্টটা কিন্তু খুবই দারুণ, সাইডে প্যানেল করা থাকছে।
হ্যাঁ, প্যান্টটা খুব সুন্দর, এটার ওড়নাটা বড় আছে।
এটা থাকছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা ভিউয়ার্স এত বিশাল সাইজের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এখন দেখা হচ্ছে টু পিস।
এবার টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, এটার কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। গরমের রাফটা ইউজের জন্য বেস্ট হবে।
ব্যাক সাইড আপনার সেম প্রিন্ট আছে।
এটা থাকছে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1100।
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে ভিউয়ার্স।
1100। দেখেন আমাদের প্যানেল দেখেন কত বড়,
এখন অনেকেই বলবা যে আপু টু পিসের প্রাইস এত ভিউয়ার্স, এটার কোয়ালিটিটা একদমই ব্র্যান্ড কোয়ালিটি।
এটা কাপড়
যারা ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস পরো তারা অবশ্যই বুঝবে, চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা। পাজামা দেখছেন কত লম্বা, 40 লম্বা পাজামা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ব্ল্যাক,
এটা থাকবে মেরুনের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, খুবই দারুণ।
এটার সাথে সেম
এটা প্রত্যেকটা কালারই কিন্তু অনেক হিট। এই যে এ থাকছে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের লং হবে 40-42, যেটা কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। মার্কেটে প্রত্যেকটারই কিন্তু 38 থেকে 40-এর মধ্যে হয়, বাট ভাইরা কিন্তু তোমাদের জন্য 40-42 নিয়ে আসছে।
38-40।
এই যে এইটা দেখো, নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার।
কালার হচ্ছে
ওয়াও, এটা সুন্দর একটা কালার, পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ বা জাম টাইপ কালার। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
1100।
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।